বীরভূমের নিচুপট্টিতে আবারও উড়ল সবুজ আবির, আবারও ঢাক বাজল চড়াম চড়াম, বিলি হলো নকুলদানা, দেয়া হলো গুড় বাতাসা, শাঁখ বাজল, উঠল স্লোগান। বীরভূমে নিজের বাড়িতে ফিরে এলেন Anubrata Mandal দু বছরেরও বেশি সময় পর। দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গরু পাচার মামলায় এই বাড়ি থেকেই অনুব্রতকে গ্রেফতার করে সিবিআই। এরপর অনুব্রত রাজ্যেও থাকেননি। দু হাজার তেইশ সালের সাতই মার্চ আসানসোল সংশোধনাগার থেকে দিল্লি নিয়ে যাওয়া হয় বীরভূমের বাঘকে। দু বছরের বেশি জেলে থাকার পর শুক্রবার তাকে জামিন দেয় আদালত। আদালতের কাগজপত্র হাতে পেতে পেতে কেটে যায় আরও দুদিন। সোমবার রাতে তিহার জেল থেকে বেরোন Anubrata Mandal. মঙ্গলবার সকালে Kolkata বিমানবন্দরে পৌঁছন। বিমানবন্দরের বাইরে বেরোতেই সেই পরিচিত দৃশ্য, তাকে ঘিরে আবারও শুরু হয় স্লোগান। আনন্দে কেঁদেই ফেলেন অনুব্রত। দুহাত দিয়ে চোখের জল মুছতে দেখা যায় তাকে। বাবার চোখে জল দেখে নিজেকে ধরে রাখতে পারেননি মেয়ে সুকন্যাও। এরপরেই অনুব্রতকে নিয়ে বিরাট কনভয় রওনা দেয় বীরভূমের উদ্দেশ্যে। অনুব্রত আসছেন খবর পৌঁছে যায় তৃণমূল কর্মীদের কাছেও। বর্ধমানে গুসকরায় দেখা যায় রাস্তার উপরেই দাঁড়িয়ে রয়েছেন প্রচুর তৃণমূল কর্মী। স্লোগান উঠে Anubrata Mandal জিন্দাবাদ।
স্বাগতম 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 স্বাগতম। আমাদের নেতা, সবার নেতা, প্রিয় নেতা, স্বাগতম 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 স্বাগতম।
কর্মীদের স্লোগানে থমকে যায় কনভয়। গাড়ির জানলা দিয়েই কর্মীরা ফুলের তোড়া বাড়িয়ে দেয় অনুব্রতর দিকে। এরপর নিচু পট্টি। আগে থেকেই প্রস্তুত ছিল গোটা এলাকা, প্রস্তুত ছিল তরুণ। অনুব্রত আসতেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস দেখা যায় তৃণমূল কর্মীদের মধ্যে। ভিড়ের মধ্যে কোনো রকমে নিজের বাড়িতে ঢোকেন Anubrata Mandal. তার আগে বলে যান, মমতা ব্যানার্জিকে ভালোবাসি।
মমতা ব্যানার্জি আসছে, শারদীয়া শুভেচ্ছা। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি, মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি। দিদিকে দিদি যেমন আমাকে ভালোবাসে, মমতা ব্যানার্জিকে গোটা ওয়েস্ট বেঙ্গলের মানুষ ভালোবাসে, অল ইন্ডিয়া মানুষ ভালোবাসে, অল ইন্ডিয়ার মানুষ মমতা ব্যানার্জিকে ভালোবাসে। দেখি শরীর পায়ের অবস্থা খুব খারাপ, দরকার হলে দিদির সঙ্গে দেখা করব।
এরপরেই বন্ধ হয়ে যায় বাড়ির দরজা। দুবছর পর ফের নিজের বাড়িতে বীরভূমের বাঘ। মঙ্গলবার থেকেই কি শুরু হয়ে গেল বীরভূমের বাঘের দ্বিতীয় পর্ব? News time.